Hello guys, আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my vlog নং 401। তো আজকে আমরা 401 নম্বর ব্লগে চলে আসলাম। তো দেখতে দেখতে আমরা 401 নম্বর ব্লগে চলে আসলাম। তো 400 ব্লগ তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। 401 নম্বর ব্লগটা হচ্ছে রমজান মাসের 16 রমজান আজকে। তো 16 রমজান আমরা নানিদের বাসায় দাওয়াত পেয়েছি। তো দাওয়াত পেয়েছি বলতে নানিরা আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো আমরা এখন নানি বাসায় দাওয়াতে চলে যাব। তো বেশি কথা না বলে নানি বাসায় শর্ট একটা ব্লগ, ছোট একটা ব্লগ। তো যা যা আমরা ইফতারিতে খেয়েছি তো ওগুলোই তোমাদের একটু দেখাই। তো let's go, 1 2 3।
তো গাইস আমরা নানি বাসায় চলে আসছি। তো এখন আমাদের ইফতারিতে দেখো আব্বু মুড়ি মাখাচ্ছে। তো যে এখানে আমরা সবাই, এটা হচ্ছে আলবি, প্রতিদিন আলবি আসে ইফতারি করতে নানি বাসায় ইফতারি করতে আসে। যে দেখালো আলবি কিন্তু হুজুর হয়ে গেছে, ভালো হয়ে গেছে, মাদ্রাসায় পড়ে। তো মাথায় টুপি থাকে সবসময়, অল টাইম টুপি থাকে এখন। আর দেখো এটা হচ্ছে আমাদের খাবার রেডি করা হচ্ছে। তো আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানতে হবে। এটা হচ্ছে লাচ্ছি শরবত। তো এখন আমরা বাকি খাবারগুলো দেখাই। তো গাইস আমাদের ইফতার ডান। তো এখন আমরা হালিম নিছি, আমি আবার তারাবি পরেও হালিম নিছি, আমি দুইবার হালিম নিছি। তো আমরা এখন চাও খেয়ে নিলাম। তো এখন আলবি হচ্ছে তারাবি নামাজ পড়বো আমরা, আলবি আজান দিবে, আজানটা শোনো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার।
তো গাইস তারাবির নামাজ পড়ে আমরা আইসক্রিম আর হালিম খেয়ে নিলাম। আর এখানে নানি পোলাও দিয়ে দিছে। তো এখন আমরা ইনিংটা দিয়ে দিই।
গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিতে হবে। তো বেশি বেশি আমাকে সাপোর্ট করতে হবে। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যারা পুরানা তারা হচ্ছে গিয়ে লাইক করে দিবা, আমাকে ফলো করবা। তো বেশি বেশি সাপোর্ট করতে হবে কিন্তু। তো এই দেখো এটা হচ্ছে আমার ক্যামেরা আজকে। তো দেখলে তো আজকের মতো এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে হবে, বেশি বেশি সাপোর্ট করতে হবে কিন্তু। আজকের মতো এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা। টাটা, টেক কেয়ার, ফান, খুদা হাফেজ।